গতকাল যে ভারতীয় সেনা যেইভাবে পাকিস্তানের জঙ্গি ঘাঁটি, 9টা জঙ্গি ঘাঁটিকে পুড়িয়ে দিয়েছে, 26 জন নিরপরাধ হিন্দু মানুষকে অন্যায়ভাবে হত্যা করার জন্য, তারই বিষয় নিয়ে আজকে আমরা pursurah বিধানসভার ফতেপুরে এসেছি শীতলা মনসা মাতার মন্দিরে। আমাদের ভারতীয় সেনা এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী মাননীয় মোদিজি, তারা যেন সুরক্ষিত থাকে, ভালো থাকে এবং দেশের হয়ে যে লড়াই করছে তারা, সেই লড়াইয়ে মা যেন তাদের শক্তি দেয়, আরও আমাদের সকলকে রক্ষা করছে বর্ডারে দাঁড়িয়ে, এবং আমাদের যে সমস্ত নিরপরাধ মানুষকে খুন করেছে তার হত্যার প্রতিশোধ নেওয়া হয়েছে এবং সেটা লাগাতার এখন চলছে। তাদের মঙ্গল কামনার জন্য আজকে আমরা এখানে সবাই মিলে একত্রিত হয়ে এখানে গ্রামবাসীরা আছে, আমরা পুজো দিয়েছি।
তোলার দরকার থাকে।
পুষ্পায়ন সামনে আসো। এই আপনারা চলে আসুন এদিকে।
এদিকে চলে আসুন।
আপনারা ওই দিকটা একটু যান না গো, এদিকটা ছবিটা উঠছে না, ওই দিকটা যান, ছবিটা উঠবে, ছবিটা উঠবে, ওই দিকটা যান না, যান যান যান।
একটা বাইক নিয়ে চলে যাও।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
ওইদিকে মুখ করে নিন, ওইদিকে।
ঘুরে করছে বড় মা, বড় মা, ওইদিকে মুখ করো তুমি, ওইদিকে।
ও মনে করছে লাইনের মতো।
বড় মার ছবিটাই প্রথম উঠবে গো।
আপনারা অত দূরে কেন? এই সাইডে।
ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ। ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ। ভারতীয় সৈন্য জিন্দাবাদ।